আসসালামু আলাইকুম। আজ রবিবার আঠারো আগস্ট দুই হাজার চব্বিশ, তিন ভাদ্র চোদ্দশো একত্রিশ। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার সকালের বিশেষ খবর। প্রথমে রয়েছে বাংলাদেশ প্রতিদিন। জিয়ার মুখে তারেক সিদ্দিকের নাম। গ্লোবাল সাউথ সামিটে ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস, সুষ্ঠু নির্বাচনে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। উপদেষ্টা এন সাখাওয়াত, মন খারাপের কিছু নেই, অপারগ হলে চলে যাব। মেজর হাফিজ, আওয়ামী লীগের মতো চাঁদাবাজি হবে না বিএনপি। পলককে সিন্ডিকেট নিয়ে জিজ্ঞাসা। জয়, রবি, বিপু, শাহরিয়ারকে নিয়ে প্রশ্ন, জিজ্ঞাসাবাদে সি আর আই নিয়ে। শেখ হাসিনা, নওফেল, শামীম সহ বিরাশি জনের বিরুদ্ধে হত্যা মামলা। কর কর্তা ব্যক্তিসহ জড়িত সবার বিরুদ্ধে ব্যবস্থা সার্জেস। সমন্বয়ক পরিচয় সুবিধা চাইলে ধরিয়ে দিন হাসনাত। সংখ্যাগুরু লঘু ভিত্তিতে দেশ ভাগ করা যাবে না। পুলিশ ভেরিফিকেশনে হরহামেশা ভোগান্তি হয় হাইকোর্ট। আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেই সব ষড়যন্ত্র বন্ধ, বলছেন নূর। পিলখানা হত্যায় হাসিনা, সেলিম ও তাপস সরাসরি জড়িত। শেখ হাসিনাকে আশ্রয়ে আপত্তি ব্রিটিশ এমপির। এই ছিল বাংলাদেশ প্রতিদিনের বিশেষ শিরোনাম। এরপরে আমাদের সাথে রয়েছে যুগান্তর। যুগান্তরের বড় শিরোনাম করেছে যেটা, দুর্নীতিবাজদের গ্রেফতার ও কালো টাকা উদ্ধারের সিদ্ধান্ত, শিগগিরই যৌথ অভিযান। নতুন বিশ্ব গড়ার কেন্দ্রে তরুণদের রাখতে হবে। জনপ্রশাসন মন্ত্রণালয়, সুবিধাভোগী দালালবাজরা এখনও বহাল। আওয়ামী লীগ সরকারের তিন মেয়াদ, বিদ্যুৎ ও জ্বালানি খাতে মিলেমিশে লুটপাট। শেখ হাসিনা ও নওফেলের বিরুদ্ধে মামলা। আনিসুল সালমান জিয়ার প্রাথমিক দায় স্বীকার, প্রচেষ্টা চালিয়েছি প্রধানমন্ত্রীর নির্দেশ বাস্তবায়নে। আয়নাঘর ও বিডিআর বিদ্রোহে জড়িতদের বিচার দাবি। পিলখানা হত্যা নিহত সেনাদের পরিবারের সাত দাবি, তদন্ত প্রতিবেদনের জনসম্মুখে প্রকাশ করতে হবে। শৃঙ্খলা পরিস্থিতির কর্মকাণ্ড, নেতাকর্মী নিয়ন্ত্রণে হিমশিম বিএনপি। বেক্সিমকো নাসার অর্থ পাচারে সাই বিএমআইইউর। এই ছিল যুগান্তরের বিশেষ খবর। পরে আছে নয়া দিগন্ত। নয়া দিগন্ত যে শিরোনাম করেছে, নতুন বিশ্ব গড়ার কৌশলের কেন্দ্রে রাখুন তরুণদের, বলছেন ডক্টর ইউনূস। চিনি কেজিতে কমল দশ টাকা। বাংলাদেশকে সহায়তা করতে জাতিসংঘ প্রতিশ্রুতিবদ্ধ। চট্টগ্রামে হাসিনা, নওফেল সহ চৌত্রিশ জনের নামে মামলা। চুক্তিতে সচিব হলেন অবসরে যাওয়া বঞ্চিত পাঁচ কর্মকর্তা। বাইশ দিনের নিহত ছয়শো পঁয়ষট্টি জন আন্দোলনে হতাহত সম্পর্কে জাতিসংঘের তথ্য। পিলখানায় সাতান্ন সেনা কর্মকর্তা হত্যার জন্য দায়ী শেখ হাসিনা, সংবাদ সম্মেলনে শহীদ পরিবারের দাবি। আহতদের দেখতে ঢাকা মেডিকেল উপদেষ্টা ফরিদা আক্তার। পাঁচ বছর পর ফেরা মাইকেল চাকমার মর্মান্তিক বর্ণনা আয়নাঘরের। একমাত্র ছেলেকে হারিয়ে পাগল প্রায় শহীদ শোভনের বাবা মা। এই ছিল নয়া দিগন্তের বিশেষ খবর। আছে দৈনিক ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকে বড় শিরোনামটা করেছেন পিলখানা হত্যাকাণ্ড। অবাধ ও সুষ্ঠু নির্বাচন করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। Third Voice of Global South সামিটে ডক্টর ইউনূস। নরেন্দ্র মোদীকে বাংলাদেশ সফরে আমন্ত্রণ, আজ কূটনৈতিকদের ব্রিফিং।
একশো দিনের মধ্যে ব্যাংকিং খাতের দুর্নীতি শ্বেতপত্র গভর্নর। শেখ হাসিনাকে অভিযুক্ত করে বিচারের দাবি ভুক্তভোগীদের। তদন্ত কমিশন গঠন, রাষ্ট্রীয় সেনাবাহিনী তদন্ত প্রতিবেদন প্রকাশের দাবি, চাকরি ফেরত চান বরখাস্ত সেনা কর্মকর্তারা। মামলার পূর্ণ তদন্তের আবেদন করতে পারেননি আসামিরা। আওয়ামী লীগের আমলে করা হত্যা মামলা চূড়ান্ত নিষ্পত্তির অপেক্ষায়। শেখ হাসিনা সরি চট্টগ্রামে শেখ হাসিনা, নওফেল সহ চৌত্রিশ জনের বিরুদ্ধে হত্যা মামলা। টাকা ব্যাংকে ফেরত আনাই বড় চ্যালেঞ্জ। ছয় মাসে ব্যাংকের বাইরে টাকার পরিমাণ বেড়েছে চৌত্রিশ হাজার তিনশো বিরানব্বই কোটি টাকা। নারায়ণগঞ্জে শেখ হাসিনা ও শামীম ওসমানের বিরুদ্ধে হত্যা মামলা। নারী চিকিৎসক ধর্ষণ ও হত্যা, ভারত জুড়ে চব্বিশ ঘন্টা ধর্মঘটের চিকিৎসকরা, বিপাকের রোগীরা, নিরাপত্তার আশ্বাস স্বাস্থ্য মন্ত্রণালয়। এজলাস কক্ষ থেকে সরানো হচ্ছে লোহার খাঁচা। এই ছিল দৈনিক ইত্তেফাকের বিশেষ শিরোনাম। আছে কালের কণ্ঠ। শিল্প খাতে স্থিরতার উদ্যোগে ব্যবসায়ীরা, নতুন বিশ্ব গড়ার কৌশলের কেন্দ্রে তরুণদের রাখার আহ্বান। সাউথ সামিটের বক্তৃতায় ডক্টর ইউনূস। চাঁদাবাজি বন্ধ হলে মাছ সবজির দাম পঁচিশ পার্সেন্ট কমতে পারে। ঢাকা মেডিকেল জেনে ফিলিস্তিনের রাফা ক্যাম্প হাসনাত। তাণ্ডবের মাস্টার মাইন্ড বেনজির ও জিয়াউল। শেখ হাসিনা ও মহিবুল সহ চৌত্রিশ হাজারের বিরুদ্ধে হত্যা মামলা। এই ছিল কালের কণ্ঠের বিশেষ শিরোনাম। এরপরে আছে সমকাল। সমকালের বিশেষ শিরোনাম করেছে এক টাকাও শোধ না করেও ঋণ খেলাপি নন হাসান মাহমুদ। নিহতদের পূর্ণাঙ্গ তালিকা তৈরিতে তেরো সদস্যের কমিটি, গণবিজ্ঞপ্তিদের তাগিদ বিশ্লেষকদের। জাতিসংঘের প্রতিবেদনে মারা গেছে ছয়শো পঞ্চাশ, সমকালের তথ্য অনুসন্ধানে নিহত ছয়শো বাইশ। সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন মৃত্যু এক হাজারেরও বেশি। শহীদ ইনফো ওয়েবসাইটের নাম পরিচয় প্রকাশ নিহত চারশো নব্বই জনের। জাতিসংঘের স্বতন্ত্র ও নিরপেক্ষ তদন্ত করলে সঠিক সংখ্যা বেরিয়ে আসবে। সারা হোসেন আইনজীবী। ময়নাতদন্ত ছাড়া অনেক লাশ নিয়ে গেছে, সহসা প্রকৃত সংখ্যা জানা সম্ভব নয়। নূর খান লিটন মানবাধিকার কর্মী। সরকার একটি সেল গঠনের মাধ্যমে কাজটি করতে পারে। আবু বাকের মজুমদার সমন্বয়ক। শীঘ্রই জানা যাচ্ছে না নিহতদের প্রকৃত সংখ্যা। অস্থিরতায় কৃষি দপ্তর দপ্তরে দপ্তরে অচল অবস্থা। শেখ হাসিনার বিরুদ্ধে আরও দুই হত্যা মামলা। আন্দোলনের সময় আহতদের চিকিৎসা খরচ দেবে সরকার। হাজার কোটি নয় ছয় নাফিস শরাফাত দুদকের জালে। এক বছরে কমেছে ছয়শো সাতাত্তর কোটি টাকার রপ্তানি আয়। তিন দিনে বদলে গেল জননিরাপত্তার বিভাগের সচিব। এই ছিল সমকালের বিশেষ খবর। আমাদের হাতে রয়েছে সর্বশেষ খবর প্রথম আলো। প্রথম আলোর শিরোনাম, পরিস্থিতি অনুযায়ী রাজনৈতিক দল গঠনের সিদ্ধান্ত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্রের উত্তরণে পরিবেশ তৈরিতে প্রতিশ্রুতিবদ্ধ গ্লোবাল সাউথ সামিটে। আহতদের চিকিৎসা ব্যয় নিয়ে দুশ্চিন্তায় থাকছেন সাবেক মন্ত্রী সহ আলোচিতরা কোথায় থেকে গ্রেপ্তার হচ্ছেন। ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত বেরিয়ে বেরিয়েছিলেন কাজে, ফিরলেন লাশ হয়ে। শেখ হাসিনার বিরুদ্ধে আরও তিনটি হত্যা মামলা, পাঁচ বছরে উচ্চ শিক্ষিত বেকার দ্বিগুণ। এই ছিল আজকের দৈনিক পত্রিকার বিশেষ খবর। প্রতিনিয়ত আপডেট খবর জানতে আমাদের পেজটি ফলো করে রাখুন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।